ভাই, এক ফ্রন্ট।
আর কি আরেকটু ওইদিকে যাবে মুখ আপনি একটু এদিকে
ভাই, একটু ফ্রন্টে।
আমরা এই দায়িত্বে আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা আজকে একটা শপথ নিয়েছি, আজ থেকে আমরা আমাদের দ্বারা কোনো বন্যপ্রাণী হত্যা হবে না ইনশাআল্লাহ। আমরা চাই যে আমরা সকলে মিলে এই দেশের প্রকৃতিকে বাঁচানোর চেষ্টা করব। বিশ্ব মেছো বিড়াল দিবস উপলক্ষে আমরা এই বিশ্ব মেছো বিড়াল দিবস উপলক্ষে আমরা সকল প্রকার বন্যপ্রাণীকে সংরক্ষণ করব এই প্রত্যাশা রেখে আজকে আমাদের এই ছোট্ট আয়োজন আপনাদেরকে সফল করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আমি শপথ করছি যে
একটি জীববৈচিত্র্যময়,
একটি জীববৈচিত্র্যময়, সবুজ সতেজ
সবুজ সতেজ, ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে সদা সর্বদা, সচেষ্ট থাকব।
সদা সর্বদা সচেষ্ট থাকব।
বন, বন্যপ্রাণী, ও প্রাকৃতিক সম্পদের, রক্ষায়, নিজে সচেতন থাকব।
বন, বন্যপ্রাণী ও প্রাকৃতিক সম্পদের রক্ষায় নিজে সচেতন থাকব।
ও আমার প্রতিবেশীদের মধ্যে,
ও আমার প্রতিবেশীদের মধ্যে
সচেতনতা সৃষ্টির লক্ষ্যে,
সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করব।
কাজ করব। যেন আজ থেকে, আমার আশেপাশে, বন, বন্যপ্রাণী, ও তাদের আবাসস্থল ভালো থাকে।
যেন আজ থেকে আমার আশেপাশে বন, বন্যপ্রাণী ও তাদের আবাসস্থল ভালো থাকে।
এবং মানুষের অন্যায় কাজ, ও অবিবেচক আচরণে, আর একটিও, বন্যপ্রাণী বেঘোরে মারা না পড়ে।
এবং মানুষের অন্যায় কাজ অবিবেচক আচরণে আরেকটিও
আমি।
আমি।
সকলকে ধন্যবাদ।
ডিসকভারি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। একটি কথা যে বন্যপ্রাণী বেঁচে থাকার সাথে আমাদের মানুষের অস্তিত্ব টিকে থাকা নির্ভর করে। আমরা যারা অনেকেই বর্বর হয়ে গেছি, হিংস্র হয়ে গেছি, এখান থেকে ফিরে আসি। আর দ্বিতীয় কথা, সকল মানুষের সচেতনতার ভিত্তি থেকেই আমরা তাদেরকে প্রতিহত করব, এই অঙ্গীকার ব্যক্ত করছি। সবাই আমরা একত্রিত হয়ে বাংলাদেশে যেন আর একটি বন্যপ্রাণী যেন মৃত্যুবরণ না করে, মেছো বিড়ালরা বেঁচে থাকুক। সকলকে শুভকামনা।
ধন্যবাদ সবুজ ভাই, গ্রিন ওয়ার্ল্ড।
একটু ভিডিও করে দিচ্ছি সব ব্যানারগুলো।